কি হয়েছে বস? দেখতেছি, টেনশন নাই, টেনশন নাই।
আমি নমিনেশন পাইনি, আমি পাইনি,
ওটা আপনি সুস্থ হন, সুস্থ হন, সুস্থ হন। স্বতন্ত্রই করবো, দলের বিরুদ্ধে যাবো, তারপরে নির্বাচন করবো, আপনারা বিজয়ী বানাবো।
আমি নমিনেশন পাইনি, আমি নমিনেশন পাইনি, আমি নমিনেশন পাইনি, আমি নমিনেশন পাইনি।
আপনি টেনশন করবেন না। আপনি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, আমি তো ইলেকশন করতে চাই, ভোটে দাঁড়াতে চাই, আপনার দোয়া প্রার্থী।
কিন্তু এই শীতে যে কয়দিন তোমার কাঁপতে আছি, একটা সোয়েটার নাই। আপনারা এক একজন নির্বাচনে দাঁড়ান, লাখ লাখ টাকা খরচা করেন, আর এই গরিব দুঃখী গো, ঠিক আছে, এই 50-100 টাকা দিয়ে একটা সোয়েটার কিনে দিতে পারেন না, আপনারা আবার নির্বাচনে খাড়ান।
এরকমের কষ্টে আছেন আপনি, এটা তো আসলে আমি জানি না। আচ্ছা ঠিক আছে, এই শীতের পোশাক নাই, আমি শীতের পোশাকই দিয়ে দেবো, জনগণের জন্য আমি সবকিছু করতে রাজি, ঠিক আছে?
দাঁড়ান বস, দাঁড়ান।
যাতে নমিনেশন পাই এর জন্য দোয়া করবেন।
এই একটা জ্যাকেট দিয়েছেন আপনি, আল্লাহ আপনার অনেক বড় বানাক, অনেক বড় মাপের নেতা বানাক আল্লাহ আপনারে।
হ্যাঁ হ্যাঁ,
আমি মন থেকে দোয়া করতে আছি।
আচ্ছা। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি তো মনোনয়ন নিতে চাই, ইলেকশনে দাঁড়াতে চাই, আপনার দোয়া প্রার্থী আমি।
হ্যাঁ,
আর এই 500 টাকা আপনার মনে করেন কিছু খেয়ে নেবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আপনি কি কাজ করেন?
আমি এই কৃষি কাজ করি, সংসার চালাই এই পর্যন্তই।
তাই? আচ্ছা ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আচ্ছা, thank
আচ্ছা ইনশাল্লাহ।
ভালো থাকবেন, বিরুদ্ধে জন্য দোয়া রাখবেন।
you.
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আমি শুনছি আপনি বলে ভোটে দাঁড়াইছেন, আমার বোনের বিয়া চলতেছে, আমাকে কিছু সাহায্য করেন।
আচ্ছা ঠিক আছে, আমি তো সাহায্য করি, যেহেতু আমি নমিনেশন নিতে চাই, ইলেকশন দাঁড়াতে চাই, ঠিক আছে?
জি জি।
এখানে 5000 টাকা আছে, নাও। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
ওস্তাদ, ফোন আসতে পারতো 20 থেকে।
হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ, কি আমি নমিনেশন পাইনি? সানি, আমি নমিনেশন পাইনি, আমি নমিনেশন পাইনি,
টেনশন করেন না, টেনশন করেন না, দেখতেছি, দেখতেছি, দেখতেছি। কি হয়েছে বস? দেখতেছি, টেনশন নাই, টেনশন নাই।
আমি নমিনেশন পাইনি, আমি পাইনি,
ওটা আপনি সুস্থ হন, সুস্থ হন, সুস্থ হন। স্বতন্ত্রই করবো, দলের বিরুদ্ধে যাবো, তারপরে নির্বাচন করবো, আপনারা বিজয়ী বানাবো।
আমি নমিনেশন পাইনি, আমি নমিনেশন পাইনি, আমি নমিনেশন পাইনি, আমি নমিনেশন পাইনি।
আপনি টেনশন করবেন না। আপনি গরিব দুঃখীরে খাওয়ান দিয়েছেন, বস্ত্র দিয়েছেন, জামা কাপড় দিয়েছেন, ট্রাক্টর দিয়েছেন, অনেক কিছু দিয়েছেন।
ও আহ ওরে অনেক আমার লস হচ্ছে, অনেক টাকা ইনভেস্ট করেছি।
জনগণ আমরা ভোট দেবে, আমরা স্বতন্ত্র
এই শোন কাজ কর, শোন কাজ কর, আমি অনেক দুঃখী মানুষকে অনেক টাকা পয়সা দিয়েছি, ওইগুলো সব ফেরত আনতে হইবে, নাইলে আমার তো অনেক লস হবে, অনেক লস হবে রে।
সব আনবো, সব আনিয়ে দেবো বস, সব আনিয়ে দেবো বস, সব আনিয়ে দেবো, সব আনিয়ে দেবো, সব আনিয়ে দেবো। আপনি টেনশন করবেন না।
চল চল, সেইগুলো নিয়ে আসি, যারে যা দিয়েছি সব ফেরত আনতে হবে।
চলেন চলেন, আমি তো জানি লেখা আছে খাতায়, সব আনিয়ে দেবো, চলেন।
চল চল চল। এই ওই যে জ্যাকেট দিয়েছিলাম সেই লোক নেই?
হ্যাঁ,
আচ্ছা তো তোর জ্যাকেট নাও, জ্যাকেট খোল, জ্যাকেট খোল, জ্যাকেট খোল।
ও ভাই, জ্যাকেটটা দিয়ে আবার লই যেতেছেন, কি কাহিনী?
হ্যাঁ হ্যাঁ, আমরা নমিনেশন পাই নাই, আর ফাও দিয়ে দিয়ে লাভটা কি?
আমাকে জ্যাকেট দেওয়া যাইবে না, গেলাম।
কি মতি গতি তো কিছু বুঝি না।
আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নমিনেশন পাই না, তা ফাও কামে আপনাকে দিয়ে লাভটা কি?
ছিলাম, আমরা নমিনেশন পাই নাই, আমাকে কমে
বুঝছেন, কোনো লাভ নাই।
লাভ হইবে না।
এটা একটা কথা হইলে, শালায় নমিনেশন পায় না এই জন্য আমার একটা জ্যাকেট দিয়ে আবার জ্যাকেটটা লইয়ে গেছে, ঠিক আছে। এরা তো আসলে দেশের মানুষের জন্য রাজনীতি করে না, এরা তো নিজের জন্য রাজনীতি করে।
আসলে ভাই মর্দাবাবু কিন্তু আসলেই ভালো, মই বোনের কথা কইয়া 5000 টাকা আনছি। আর হ্যাঁ।
ভাই, তোমার 5000 টাকা দিছি? ভাই, আমারও আজকে সকালবেলা ভাই, আমি ভাই এই বাজার থেকে আসতে আসি মাথায় বোঝা নিয়ে, আমারও 500 টাকা দিছি।
হ্যাঁ।
ভাই, বদনামের লোক তো অনেক ভালো ভাই।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, অনেক ভালো। হ্যাঁ
যদি হ্যারে ভোটটা দিয়ে নমিনেশন দিয়ে হ্যারে এবার হওয়াইতে হইবে।
হ্যাঁ ভাই, এটা ঠিক কইছো ভাই।
হ্যারে হওয়াইতে হইবে।
হয়, হয়।
ভাই,
এই লোকের দিছালা না টাকা?
হ্যাঁ।
এই 500 টাকা আরো দিছালা, হ্যাঁ?
500, বোনের বিয়ে 5000।
টাকা ফেরত আনো, ফেরত আনো।
টাকা দাও, টাকা দাও। আমরা টাকা দিছিলাম, আমাকে টাকা দাও।
কি হইলা?
টাকা দাও।
ফেরত লও।
দান খরচ তো আমরা করি না।
ফেরত লও। আমি নমিনেশন পাই নাই।
আমরা নমিনেশন পাই নাই।
টাকা বিছাইলাম।
এ কেমন নেতা?
টাকা দাও বাবা।
টাকা বিছাইলাম।
এই কোনো নেতা হইলো?
বোনের বিয়ার কথা কয়ে টাকা লইলাম, আপনারা এরকম হলেন, এখনো কথা কয়, এখনো কাম হলেন।
এইগুলা তো ওনারা আসলে কোনো নেতা না, ওনারা আজকাল ভোটে দাঁড়া কি নিজেদের জন্য, নিজের আখে গুছে, নিজের আখে নিজেরা গুছে আগে।
নেতা না, আমরা বাপেরে লই যাও, হ্যারে ভোটটা দিমু, হ্যারে দাঁড়া করামু।